তাহলে একটা জেড, তিনটা জেড, টোটাল জেড চারটা। চারটা জেড থেকে দুইটা জেড চলে গেলে থাকে কয়টা জেড? আর দুইটা জেড, তাহলে টু জেড। তাহলে চারটা জেড বড় না? তাহলে ফোর জেডের আগে কি চিহ্ন? প্লাস চিহ্ন, তাই এখানে প্লাস চিহ্ন বসবে। X Y two minus two X Y plus seven X Y। তাহলে এটা একটু রাফ করবো। এক্স ওয়াই আগে প্লাস চিহ্ন আছে, তারপর প্লাস সেভেন এক্স ওয়াই। তাহলে টোটাল এক্স ওয়াই কয়টা? এখানে একটা এক্স ওয়াই, এখানে সাতটা এক্স ওয়াই, আটটা এক্স ওয়াই। তাহলে আটটা এক্স ওয়াই থেকে দুইটা এক্স ওয়াই বাদ করে দিব, মাইনাস টু এক্স ওয়াই। আট থেকে দুই গেছে ছয়, এই এক্স ওয়াই বসে গেছে, অর্থাৎ সিক্স এক্স ওয়াই। এটার আগে কিছু নাই, প্লাস চিহ্ন, ওই প্লাস চিহ্নটা বসবে, প্লাস সিক্স এক্স ওয়াই। এখানে এক্স স্কোয়ার মানে একটা এক্স স্কোয়ার, তাহলে একটা এক্স স্কোয়ার এবং তিনটা এক্স স্কোয়ার মিলে হয় চারটা x square, four x square। তাহলে ফোর এক্স স্কোয়ারের সাথে টু এক্স স্কোয়ার যোগ করলে সিক্স এক্স স্কোয়ার, তাহলে সিক্স এক্স স্কোয়ার। তাহলে সুতরাং নির্ণেয় যোগফল six x square plus six x y plus two z। তো বন্ধুরা, আমার ক্লাসটা কেমন লাগতেছে তোমাদের নিকট অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবে, আর নিজেরা ভিডিওটা শেয়ার করে লাইক দিয়ে কমেন্ট করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবে, যাতে অন্যরাও করতে পারে।